বের করা হয় না আর কি খুব একটা। তো ভাই এই জোড়ার দাম নিলে কেমন গাভী দেখেন, অনেক বড় বড় গাভী, আপনারা যারা গাভী চেনেন গাভী দেখলে বুঝতে পারবেন বেশ ভালো পার্সেন্টেজের। এবং ভাই ও মেয়ে বকনা বাছুর আছে, তো বাছুরটা কই?
মেয়ে বাচ্চা। জি, মানে এটা কালকে বাচ্চা দিছে।
তো দর্শক ভাই যে এখানে দুইটা বাছুর আছে, বাছুরগুলো অবশ্য ঘুমাচ্ছে, যাই হোক দুপুর টাইম আমরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আমরা আজকে এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার আবদুল্লাহ ভাইয়ের সাইমন ডেইরি ফার্মে। আর দর্শক আমরা আজকে বেশ কয়েকটি বাছুর সহ এবং প্রেগনেন্ট ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এ তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমার ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা কাগল ইউনিয়ন।
আচ্ছা, আর সাইমন ডেইরি ফার্ম তাই না?
হ্যাঁ, সাইমন ডেইরি ফার্ম।
দর্শক স্ক্রিনের সামনে আমরা দুটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। দর্শক দুটি একেবারে প্রেগনেন্ট, বেশ ভালো পার্সেন্টেজের, এগুলো অবশ্য আব্দুল্লাহ ভাইয়ের গাভী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এ তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
তো দুটো অনেক সুন্দর গাভী দেখতে পাচ্ছি, দুটো মানে পরিপূর্ণ গাভ না?
জি ভাই, সময় আছে আপনার 15 দিন।
আচ্ছা, তো দর্শক যে এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছি এগুলো দর্শক সব জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত ভাই?
এটা আপনার 4 দাঁত, ওটাও 4 দাঁত।
আচ্ছা চার দাঁত। কয়দিন টাইম আছে এটা?
এটার আপনার কাট অনুসারে 15 দিন আছে, ওটা হচ্ছে আপনার হচ্ছে 16 দিন, একদিন।
আচ্ছা, তো এটা কি প্রথমবার নাকি দ্বিতীয়বার?
এটা দুটাই প্রথম।
দুটোই প্রথম। আচ্ছা, এটা কেমন দুধ আশা করা যায় ভাই?
এটা তো আশা করতেছি যে 20-22টা।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
কোন দর্শক বাইরে লিলি জোড়া পাকে লিলিও নিতে পারবে, যদি এটা ইস্তারা ভাবে নেয় এরাও নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন খুব ভালো পার্সেন্টেজের আর কি। দেখেন আপনারা যারা গাভী চেনেন দেখলে বুঝতে পারবেন, দেখেন যে পিছন সাইডটা যথেষ্ট উঁচু আর কি, বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন এবং বেশ বড় সড়ো গাভী।
বেশি লড়ায় না।
ও বাবারে, তো যাই হোক এগুলো অবশ্য বের করা হয় নাই, এই জন্য হয়তো একটু ভয় পাইতেছে দর্শক। এগুলো মানে অল টাইম গোয়ালের ভিতরে থাকে, মানে বের করা হয় না আর কি খুব একটা। তো ভাই এই জোড়ার দাম নিলে কেমন আসবে?
এই জোড়া যদি কোনো নেয় তাহলে ভাই দাম হবে আপনার 60,000।
কত ষাট? তো দর্শক ভাই বলছে চাওয়া দাম হচ্ছে কিংবা একদমই বলতেছে আর কি, ভাই বলছে 4,60,000 টাকা আর কি। দেখেন এই জোড়া বেশ বড় সাইজের গাভী আর কি। দেখেন এগুলো অবশ্যই খুব একটা বের করা হয় না। আর দর্শক গাভী সম্পর্কে ডিটেলস আমি আবারও বলতেছি, দেখেন দুটাই চার দাঁতের গাভী এবং প্রথমবার বাচ্চা দেবে, মোটামুটি 15 দিনের মতো করে টাইম আছে দর্শক। এবং এগুলো দুধ মোটামুটি উনি বলছেন যে 20-এর আশেপাশে দুধ হবে এবং বেশ বড় সড়ো গাভী। দেখেন অনেক বড় বড় গাভী, আপনারা যারা গাভী চেনেন গাভী দেখলে বুঝতে পারবেন বেশ ভালো পার্সেন্টেজের। এবং বাইরে বছর চাওয়া দাম হচ্ছে 4,60,000 টাকা দুইটা। দেখেন বানগুলো দেখেন দর্শক, চারটা চার জায়গায় আছে, তোলা নামতেছে এখনো যেহেতু 15 থেকে 20 দিনের মধ্যে টাইম আছে দর্শক, মোটামুটি তোলা নামতেছে। এবং এই খামারের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার গাবতলী উপজেলার কাগলে সাইমুন ডেইরি ফার্মে যে আমাদের আব্দুল্লাহ ভাইকে যারা চেনেন, আব্দুল্লাহ ভাইকে দেখলে বুঝতে পারেন। চাইলে আপনারা আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে আব্দুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আজকের প্রতিবেদনের 3 নাম্বার গাভী, তাই না?
জি,
এটা কয় দাঁত ভাই?
এটা আপনার দুই দাঁত।
কি এটা কি জাতের?
এটা আপনার হলস্টেনের সাথে সামান্য একটু ক্লোজ আছে, সামান্য।
আচ্ছা, কিন্তু বেশ বড় সড়ো গাভী এগুলো দর্শক দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কয় দাঁত ভাই?
এটা আপনার দুই দাঁত।
প্রথম বাচ্চা দেবে নাকি?
হ্যাঁ, প্রথম প্রথম।
টাইম কয়দিন আছে?
এটা টাইম আছে আপনার হচ্ছে 15 দিনের লাগা।
এগুলোতে কেমন দুধ আশা করা যায়?
এটা তো এটা বড় গরু,
তবে এটার দাম চাচ্ছেন কত?
রিং দিচ্ছে। এটার দাম চাওয়া হইতেছে 2,65,000। আপনার 2,35,000 হলে বেচা কেন হবে একদম।
তো দর্শক দেখেন, এটা দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে।
এগুলো খুব বড়, দেখেন আমি এখানে ভিডিও দেখতেছি কিন্তু অনেক
এটা বেশ বড় সাইজ। কাছে যান, একটু কাছে যান, কাছে যান, তাহলে বড় হবে, কাছে যান। তো দর্শক দেখেন, এটা বেশ বড় সড়ো একটা গাভী আর কি, ফ্রিজিয়ান জাতের। এর আগে যেগুলো দেখাচ্ছে তার চেয়ে অনেক বড়, দেখেন বেশ বড় সড়ো সাইজের একটা ফ্রিজিয়ান জাতের গাভী। এবং এগুলো অবশ্যই ওরকম হয়তো সবসময় গোসল করানো হয় না, গোসল করা থাকলে আরো পরিষ্কার লাগে।
দর্শক স্ক্রিনের সামনে যে
গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনে 4 নম্বর গাভী। এটাও তো জাতে হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত।
এটা কয় দাঁত ভাই? এটাও দুই দাঁত। এটাও কি প্রথমবার?
হ্যাঁ, এটা প্রথম, এটা বাচ্চা দিছে, এটার কোলে মেয়ে বাচ্চা।
ও ও মেয়ে বকনা বাছুর আছে।
জি, মানে এটা কালকে বাচ্চা দিছে।
তো বাছুরটা কই? তো দর্শক ভাই, যে এখানে দুইটা বাছুর আছে, বাছুরগুলো অবশ্যই ঘুমাচ্ছে। যাই হোক, দুপুর টাইম আমরা দিলাম না। দেখেন অনেক সুন্দর আর কি কালো বাছুর হয়েছে আর কি, বকনা বাছুর, তাই না? একদিন বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে বাচ্চা দিছে।
কাল বাচ্চা বেশ ভালো পার্সেন্টেজের আর কি। তো ভাই এগুলো, এটাতে দুধ কেমন আশা করা যায়?
এটা তো আশা করা যায় যে 17-18টা থাকবে।
আচ্ছা, তো দর্শক বাছুর সহ বেশ ভালো পার্সেন্টেজের আর কি ফ্রিজিয়ান জাতের গাভী, এবং মাত্র একদিন আগে বাচ্চা দিয়েছে। বাছুরটা বেশ বড় সড়ো হয়ে গেছে ভাই, না না বেশ বড় সড়ো দেখলাম।
হ্যাঁ, বাছুরি হয়েছে আপনার হইতেছে 50 কেজি ওজনের বাছুর হয়েছে। দেখেন
তো দর্শক যাই ঘুমাচ্ছে দেখে আমি বাছুরটা উঠালাম না, কালকে হয়েছে না।
কালকে হইতেছে বাচ্চা দিছে ময়লা।
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া হইতেছে আপনার 65,000, 2,65,000।
2,65,000। আচ্ছা, কেউ চাইলে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ধরে নিতে পারবে।
দু একদিন থাকে দেখে শুনে নেবে।
আরে
আর দর্শক আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু বাছুর সহ গাভী, দরকার হলে আপনারা নিজে এসে দু একদিন থেকে দহন করে নিতে পারবেন, বাছুর ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ সব দেখে শুনে নেবেন, যেহেতু বাছুরটাকে আমি ঠিক মতো দেখাই। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 5 নম্বর গাভী এবং শেষ গাভী বলতে পারেন। তো ভাই এটা কি জাতের গাভী?
এটাও আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কয় দাঁত ভাই?
এটা হইতেছে আপনার কেবলই 6 দাঁত ছিল, নতুন জোয়ান হয়েছে।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা দিছে?
এটা হইতেছে আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক 2 নম্বর বাচ্চা দিচ্ছে, এটাও মোটামুটি বেশ বড় সড়ো গাভী। এটার সঙ্গে কি বছর আছে ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা,
এটার বয়স কয়দিন?
এটা বয়স হয়ে দিছে, কালকে বাচ্চা দিছে।
তো দর্শক এটাও কাল বাচ্চা আছে, 7 বছর না, এটা অনেক সুন্দর একটি সাদা কালো পাকড়া দেখেন, এই যে এটা 7 বছর হয়েছে মোটামুটি, গতকালই বাচ্চা দিচ্ছে। তো ভাই এটা প্রথমবার দুধ কিরকম হয়েছে?
এটা প্রথমে তো দুধ হয়েছে আপনার 18-19 লিটার, এবার 22-23 আশা করা যাচ্ছে।
আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সাইজের গাভী এবং আমার চ্যানেলের দর্শকরা মেইনলি সবাই বাছুর সহ গাভী নিতে চায়। তো দেখেন দুধের
যেহেতু আপনার হইতেছে গরু তো এখন দুপুরের টাইমে, এখন তো বাছুর টাছুর খিলে বাছুর মানে
আর দর্শক দুধের রক পাইপটা দেখেন মাশাআল্লাহ কত ভালো, দেখেন দুধের রক পাইপ দেখা যাচ্ছে, এগুলো বেশ ভালো হচ্ছে। এটা দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাওয়া হইতেছে 2,35,000 টাকা, 35, আর দরদামের সুযোগ আছে।
2,35,000। দরদামি তো সুযোগ আছে নাকি? আচ্ছা, তো দর্শক যাই হোক আপনারা দরদাম করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে আছে। আর দর্শক খামারের ঠিকানাটা আমি আবার